বন্ধুরা, মৃত্যুর সময় কেমন বেদনা হয়? আত্মা দেহে কোথায় বাস করে? আত্মা কি খায়? মৃত্যুর পরে আত্মা শরীরের কোন অঙ্গ দিয়ে বেরিয়ে যায়? আত্মার রূপ কেমন? আত্মার আকার কতটা? মৃত্যুর পরে আত্মা কোথায় যায়? এই সমস্ত প্রশ্নের উত্তর গরুড় পুরাণে স্বয়ং বিষ্ণুদেব গরুড় মহারাজকে দিয়েছেন। আসুন জেনে নিই সেই গহন রহস্য। ক্ষীরসাগরে দুধের মতো শুভ্র জলে শ্বেতশয্যায় শয়নরত শেষনাগের ওপর অধিষ্ঠিত ভগবান বিষ্ণু বিরাজমান। তার দেহ থেকে মৃদু অমৃতসম জ্যোতি বিচ্ছুরিত হচ্ছে। পক্ষীরাজ গরুড় শ্রদ্ধাভরে তার চরণে করজোড়ে দাঁড়িয়ে আছেন। তার হৃদয়ে প্রশ্নের ঢেউ উঠেছে। স্নিগ্ধস্বরে গরুড় জিজ্ঞাসা করেন, হে প্রভু, মানুষের শরীরে আত্মা কোথায় থাকে? আত্মা কি দুঃখ সুখ অনুভব করে? সে কি ক্ষুধা বা তৃষ্ণা অনুভব করে? মৃত্যুকালে আত্মা কেমনভাবে শরীর ত্যাগ করে? বিষ্ণুদেব বললেন, হে গরুড়, তুমি এক মহান প্রশ্ন করেছ। আমি তোমাকে আত্মার গোপন রহস্য জানাচ্ছি, মনোযোগ দিয়ে শোনো। আত্মা মানুষের হৃদয়ের গভীরে সূক্ষ্ম জ্যোতিরূপে বাস করে। শাস্ত্রে বলা হয়েছে, আত্মা আকারে অঙ্গুষ্ঠ পরিমাণ, দীপ্তমান শিখার মতন। তেমনি ঈশ্বরতত্ত্বও প্রতিটি জীবের হৃদয়ে প্রতিফলিত থাকে। তাই আত্মার প্রকৃত অবস্থান হৃদয়ে। যদিও তার চেতনা সারা শরীর জুড়ে বিস্তৃত থাকে, তবুও আত্মা নিজে পবিত্র, চেতন ও বিকারহীন। আত্মা নিজে কখনো ক্ষুধিত, তৃষ্ণার্ত বা বেদনাবোধ করে না। এই অভিজ্ঞতাগুলো দেহ এবং ইন্দ্রিয়ের সঙ্গে যুক্ত। কিন্তু যতক্ষণ আত্মা দেহ এবং মন বুদ্ধির সঙ্গে জড়িয়ে থাকে, ততক্ষণ ইন্দ্রিয়গুলোর মাধ্যমে সে সুখ দুঃখ অনুভব করছে বলেই মনে হয়। আত্মা হল দর্শক, সে রথে বসে থাকা সেই সাক্ষী যে কেবল দেখে, কিন্তু মায়ার আসক্তিতে নিজেকে শরীর মনে করে, আর এই মোহের ফলে সে সুখ দুঃখ ভোগ করে বলে মনে হয়। জীবিত অবস্থায় আত্মা যে দুঃখ সুখ অনুভব করে, তা মূলত তার চিত্ত ও পূর্বজন্মের সংস্কারের কারণে ঘটে। যিনি নিজের প্রকৃত আত্মারূপে প্রতিষ্ঠিত হতে পারেন, তিনি আর কোনো দুঃখ সুখের দ্বারা বিচলিত হন না। হে গরুড়, জীবিত অবস্থায় যেমন শরীরের অন্ন জল প্রয়োজন, তেমনি মৃত্যুর পরও আত্মা যেহেতু সূক্ষ্ম দেহ নিয়ে থাকে, তাই কিছু সময় পর্যন্ত ক্ষুধা, তৃষ্ণা, রাগ, আকাঙ্ক্ষার মতো অনুভূতি অনুভব করতে থাকে। এই সূক্ষ্ম দেহে পূর্বজন্মের বাসনা ও কামনা জমা থাকে, যা সহজে মায়ার বন্ধন ছাড়তে পারে না। তাই মৃত্যুর পরেও আত্মা কিছু সময় পর্যন্ত ক্ষুধা, তৃষ্ণা ও কামনার তাড়নায় কষ্ট পায়।
এই কারণেই শাস্ত্রে বলা হয়েছে, আত্মার শান্তির জন্য শ্রাদ্ধ, তর্পণ ও পিণ্ডদান প্রয়োজন, যাতে সূক্ষ্মদেহ কিছুটা তৃপ্তি পেতে পারে। আত্মার প্রকৃত তৃপ্তি তো তখনই হয় যখন সে পরমেশ্বরের সঙ্গে মিলিত হয়। কিন্তু মায়ার মোহে আবদ্ধ জীব সেই চরম তৃপ্তির পরিবর্তে ভোগ সুখের পিছনে ছুটে বেড়ায়। যখন জীবের আয়ু শেষ হয়ে যায় এবং পূর্ব কর্ম অনুসারে মৃত্যুর সময় উপস্থিত হয়, তখন তার প্রাণশক্তি দেহের ভিতরে প্রবলভাবে আন্দোলিত হতে থাকে। আত্মা যখন শরীর থেকে বেরিয়ে আসে, তখন অসহনীয় যন্ত্রণায় ছটফট করতে থাকে। যদিও সেই সময় আত্মার চিৎকার সাধারণ মানুষ শুনতে পায় না। হে গরুড়, মৃত্যুর ঠিক আগে মানুষের কিছু বিশেষ অনুভব হয়। এগুলো এমন কিছু অলৌকিক পূর্ব লক্ষণ যা মৃত্যু সন্নিকট বলে জানান দেয়। যখন মৃত্যুর সময় ঘনিয়ে আসে, তখন মানুষের চেতনায় নানা আশ্চর্য অনুভূতি জাগে। মৃত্যুর ঠিক আগ মুহূর্তে মানুষ তার পূর্বপুরুষদের দর্শন পেতে শুরু করে। তার পিতা, পিতামহ বা মাতৃকুলের পূর্বপুরুষ যারা ইতিমধ্যেই পরলোক গমন করেছেন, তারা যেন সূক্ষ্ম দেহে এসে উপস্থিত হন এবং তাকে ডাকেন। এই পিতৃদর্শনে মনুষ্য আত্মা এক আশ্চর্য অনুভবে ভেসে যায়। একদিকে বিস্ময়, অন্যদিকে এক অনিবার্য আকর্ষণ তাকে সেই অজানা জগতের দিকে টানে। মনে হয় যেন কেউ তাকে ডেকে নিচ্ছে। এই মুহূর্তে মৃত্যুর প্রাক্কালে মানুষ নিজের গোটা জীবনের ছবি দেখতে পায়। তার জীবনের প্রতিটি ঘটনা, তার ভালো মন্দ কর্ম, ভুল সিদ্ধান্ত, সব কিছু যেন একটি চলচ্চিত্রের মতো ভেসে ওঠে তার সামনে। এইভাবে গরুড় পুরাণ আত্মা ও মৃত্যু পরলোকের গভীর রহস্য উন্মোচন করে, যা আমাদের জীবনের উদ্দেশ্য ও আত্মার মুক্তির পথ বুঝতে সাহায্য করে। গরুড় পুরাণ অনুসারে যখন মৃত্যু খুব কাছাকাছি এসে পড়ে, তখন মানুষের মনের পর্দায় এক আশ্চর্য দৃশ্য উদিত হয়। নিজের সমস্ত কর্ম, ভালো মন্দ সব কিছু চলচ্চিত্রের মতো সামনে ভেসে ওঠে। মানুষ মৃত্যুর আগে নিজের সম্পূর্ণ জীবনকে যেন এক চলচ্চিত্রের মতো দেখতে পায়। সে নিজেই নিজের pap পুণ্যের বিচার করতে থাকে, কোথায় সে পুণ্য অর্জন করল, কোথায় সে pap করল। এই আত্মবিশ্লেষণই মৃত্যুর পরবর্তী যাত্রার সূচনা। এই বিচার আত্মার ভিতর থেকে শুরু হয়। এটি সেই অন্তর্যাত্রার চেতনা যা ঈশ্বর স্বয়ং জীবের অন্তরে জাগ্রত করেন, যাতে আত্মা মানসিকভাবে পরবর্তী যাত্রার জন্য প্রস্তুত হতে পারে। হে গরুড়, মৃত্যুর সময় একজন ব্যক্তি আরও একটি রহস্যময় দৃশ্য দেখে। সে দেখে দুটি লোকের মাঝখানে অবস্থিত এক গুপ্তদ্বার।
এই দ্বারই হচ্ছে সূক্ষ্মলোকের প্রবেশদ্বার, যা আত্মার সামনে মৃত্যু পরবর্তী উদ্ভাসিত হয়। তবে এই দ্বার থেকে নির্গত আলো সবার জন্য একরকম হয় না। যারা সৎকর্ম, সৎ ও ধর্ম পালন করেছে তাদের সামনে এই দ্বার থেকে শুভ্র ও শান্তিময় জ্যোতি বের হয়, যা আত্মাকে ঊর্ধ্বগামী উচ্চতর লোকের দিকে নিয়ে যায়। অন্যদিকে যারা পাপ ও অধর্মে লিপ্ত থেকেছে তাদের সামনে সেই দ্বার থেকে আগুনের লেলিহান শিখা বেরিয়ে আসে। দ্বার তখন যেন এক জ্বলন্ত অগ্নিগর্ভ মুখ হয়ে ওঠে, যার অর্থ সেই আত্মাকে কঠিন যন্ত্রণার নরকীয় গন্তব্যে যেতে হবে। এই দ্বার দর্শনও একটি ইঙ্গিত যে আত্মার পরবর্তী গতি কোন পথে হবে, আলোকিত স্বর্গের পথে না ভয়াবহ নরকের দিকে। মৃত্যুর একেবারে কাছাকাছি সময় আরও একটি ঘটনা ঘটে। পাপী ও অধার্মিক ব্যক্তির সামনে যমদূতেরা উপস্থিত হয়। কালো বর্ণের ভয়ানক মুখাবয়ব বিশিষ্ট এরা হাতে পাশ ও অস্ত্র ধারণ করা থাকে। হে গরুড়, মৃত্যু পথযাত্রী ব্যক্তির চোখে যখন এই যমদূতেরা পড়ে তখন সে প্রচণ্ড আতঙ্কিত হয়ে পড়ে, তার হৃদয় কেঁপে ওঠে। প্রায়শই মৃত্যুর ঠিক পূর্বে এই যমদূতের দর্শনে রোগী ছটফট করতে থাকে, অপরিচিত কোনো অদৃশ্য ভয়ের হাত থেকে বাঁচার চেষ্টা করে, কিন্তু চারপাশে জীবিত মানুষ কিছুই দেখতে পায় না। তারা ভাবে রোগী প্রলাপ বকছে। আসলে সেই আত্মার সূক্ষ্ম ইন্দ্রিয় যমদূতের উপস্থিতি টের পায় আর তার প্রাণ হরণ করতে তারা প্রস্তুত হয়ে থাকে। তবে যারা জীবনে সদা ঈশ্বর স্মরণে মগ্ন থেকেছেন অথবা যারা পুণ্যকর্মে নিজেকে নিবেদিত করেছেন তাদের সামনে এই ভয়ঙ্কর দূতেরা আসে না, বরং অনেকের কাছে দেবদূত বা আলোকময় আত্মা এসে উপস্থিত হয়, যারা তাদের শান্তি দেয় এবং ঈশ্বরের দিকে এগিয়ে নিয়ে যায়। অনেক ভক্তেরা শেষ মুহূর্তে ভগবানের নাম জপ করতে করতে তাদের মুখে এক অভাবনীয় শান্তি ছড়িয়ে পড়ে, মনে হয় যেন স্বয়ং ভগবান তাদের নিতে এসেছেন। এইভাবে পুণ্যবান আত্মা শান্ত চিত্তে প্রস্থান করে আর পাপী আত্মা ভয় আর যন্ত্রণা নিয়ে চিৎকার করতে করতে দেহ ত্যাগ করে। এরপর গরুড় জিজ্ঞাসা করেন, হে প্রভু, মৃত্যুর পরে আত্মার যাত্রা কেমন হয়? পাপী ও পুণ্যবান আত্মার গতিপথে কী পার্থক্য ঘটে? ভগবান বিষ্ণু বললেন, হে গরুড়, মনোযোগ দিয়ে শোনো। মৃত্যুর পরে আত্মার যাত্রা তার কর্মের ভিত্তিতে নির্ধারিত হয়। আমি তোমাকে এখন পাপী ও পুণ্যবান আত্মার গতি এবং গন্তব্যের পার্থক্য বলছি।
যখন প্রাণী তার দেহ ত্যাগ করে, তখন কিছু সময় তার আত্মা নিজের পূর্ব দেহের চারপাশেই ঘোরাঘুরি করে। সেই আত্মীয় স্বজন তাকে ঘিরে কান্নাকাটি করছে, সেই শব্দ আত্মা সূক্ষ্ম ইন্দ্রিয় দ্বারা অনুভব করতে থাকে। অনেক সময় আত্মা মোহবশত নিজের দেহে ফিরে যাওয়ার চেষ্টা করে। সে বুঝতেই পারে না যে এই দেহ এখন মৃত, ত্যায্য হয়ে গেছে। তাই শাস্ত্রে বলা হয়েছে, দেহত্যাগের পর দ্রুত সঠিক নিয়মে দাহ সংস্কার সম্পন্ন করা উচিত, না হলে আত্মা ওই জড়দেহের চারপাশে প্রেতাত্মার মতো ঘুরে বেড়ায় ও বারবার তার মধ্যে প্রবেশের বৃথা চেষ্টা করে। যতক্ষণ না শেষ ক্রিয়াকর্ম যেমন শ্রাদ্ধ, তর্পণ ইত্যাদি সম্পন্ন হয়, আত্মা বাড়ির আশেপাশেই ঘুরে বেড়ায়। এই আসক্তি ত্যাগ করা সহজ নয়, কিন্তু যথাযথ ধর্মীয় ক্রিয়া শেষ হলে আত্মার পরবর্তী যাত্রা শুরু হয়। সে এই স্থূল জগৎ ত্যাগ করে সূক্ষ্ম লোকের পথে এগোতে থাকে। হে গরুড়রাজ, মৃত্যুর পরে প্রত্যেক আত্মাকে যমপুরীর দিকে যেতে হয়, সেই স্থান যেখানে জীবের কর্ম অনুযায়ী সিদ্ধান্ত নেওয়া হয়। এই যাত্রাপথ অত্যন্ত দীর্ঘ ও কষ্টকর। যমলোক পৃথিবী থেকে লক্ষ লক্ষ যোজন দূরে। এই দূরত্ব আত্মাকে অতিক্রম করতেই হয় এবং সেই যাত্রার সবচেয়ে ভয়ের এক বাধা হল বৈতরণী নদী। এই নদী কোনো ভৌতিক নদী নয়, বরং পাপ ও পুণ্যের সীমারেখা স্বরূপ এক দিব্য নদী। এই নদী কোনো ভৌতিক নদী নয়, বরং পাপ ও পুণ্যের সীমারেখা স্বরূপ এক দিব্য নদী। এই নদীর জল রক্তের মতো লাল, দূষিত ও দুর্গন্ধযুক্ত। তীর বরাবর ভীষণ রাক্ষস, ভূত ও যমদূত অবস্থান করে, যারা আত্মাকে নানান যন্ত্রণায় ফেলে। এইভাবে গরুড় পুরাণ আমাদের শেখায় যে আত্মার যাত্রা মৃত্যুর পরে নতুন মাত্রা নেয়, যেখানে তার পাপ পুণ্যই তার দিশা নির্ধারণ করে। পাপাচারীরা যেখানে যন্ত্রণা ও ভয় ও অন্ধকারে তলিয়ে যায়, সৎকর্মী আত্মারা শান্তি, আলো ও পরমেশ্বরের দিকে এগিয়ে যায়। গরুড় পুরাণ অনুসারে যে ব্যক্তি জীবনে ধর্ম ও সদাচারের পথ অনুসরণ করেছে, তার আত্মা পুণ্যের শক্তিতে অথবা দেবদূতদের সহায়তায় কোনোভাবে ভয়ঙ্কর বৈতরণী নদী পার করে নিতে পারে। অনেক সময় পরিজনদের দ্বারা দান কর্ম, বিশেষ করে গোদান, আত্মাকে সাহায্য করে এই নদী পার হতে। এই গোদান বৈতরণী পার দানও বলা হয়। কিন্তু যারা পাপ ও অধর্মে লিপ্ত থেকেছে, তাদের জন্য এই বৈতরণী নদী এক ভয়ানক বাধা হয়ে দাঁড়ায়। পাপী আত্মা সেই রক্তময় দুর্গন্ধ নদীতে পড়ে গিয়ে দুঃসহ যন্ত্রণা ভোগ করে। তীরে দাঁড়িয়ে থাকা রাক্ষস, প্রেত ও যমের দাসটা আত্মার ওপর ঝাঁপিয়ে পড়ে।
আত্মা ছটফট করতে করতে কষ্ট সহকারে অগ্রসর হয়। অনেক আত্মা তো সরাসরি সেই নদীতেই ডুবে গিয়ে নরকের অতল গহ্বরে চলে যায়। এইভাবে আত্মার মৃত্যুর পরের প্রাথমিক পথই যেখানে পুণ্যবানদের জন্য কিছুটা সহজ, সেই পথই পাপীদের জন্য ভয়ঙ্কর ও কষ্টময় হয়ে ওঠে। হে গরুড়, বহু কষ্ট পেরিয়ে আত্মা যমলোকে পৌঁছায়। সেখানে ধর্মরাজ যমের সভা বসে। সকল আত্মার জীবনের প্রতিটি কর্মের হিসেব সেখানে পেশ করা হয়। যমরাজ চার ভুজাধারী, হাতে গদা, পাশ, ধনুক ও শঙ্খ ধারণ করে থাকেন। তিনি মহিষের আরোহণ করেন। যমরাজের রূপ পাপীদের কাছে ভীষণ ভয়ঙ্কর, কিন্তু পুণ্যবানদের কাছে শান্ত ও জ্যোতির্ময় বলে প্রতিভাত হন। যমদূতেরা আত্মাকে এনে যমরাজের সামনে উপস্থিত করে। চিত্রগুপ্তদেব তখন আত্মার সমস্ত জীবনচরিত ও কর্মফল পাঠ করে শোনান। আত্মা নিজেও তখন তার কর্মগুলো স্মরণ করে লজ্জা অথবা আনন্দ অনুভব করে। তারপর যমরাজ বিচার করেন সে আত্মাকে কোথায় যেতে হবে, কোন নরকে, কোন স্বর্গে বা পুনর্জন্মে, কোথায় তাকে পাঠানো হবে। এই বিচার সম্পূর্ণ নিরপেক্ষ ও ঈশ্বরের আদেশ অনুসারে হয়। হে গরুড়, যাদের পাপের পাল্লা ভারী হয় তাদের জন্য যমরাজ নানা ভয়ঙ্কর নরকের দরজা খুলে দেন। নরক হল সেই স্থান যেখানে আত্মা তার কুকর্মের ফল ভোগ করে। কুম্ভীপাক নরকে আত্মাকে ফোটানো তেলে ফেলে দেওয়া হয়, যেখানে তারা যন্ত্রণায় ছটফট করে। যারা ব্যভিচার বা দুরাচার করেছে তাদের গলাতে দেওয়া হয় জ্বলন্ত লোহা বা ফেলে দেওয়া হয় অগ্নিকাণ্ডে। যারা লোভে পড়ে অন্যের সম্পদ কেড়ে নিয়েছে তাদের পাঠানো হয় তামিস্র নরকে, যেখানে তাদের নির্বিচারে চাবুক মারা হয়। কেউ কাটার ওপর নগ্ন পায়ে হাঁটতে বাধ্য হয়, কেউ আবার বরফের হিম বা আগুনের তাপে দগ্ধ হয়। যারা নির্দোষ প্রাণী হত্যা বা অত্যাচার করেছে তাদের আড়ি দিয়ে কাটা হয় প্রাণরোধ নরকে। সেখানে বিষধর সাপ, কেঁচো ও কীট তাদের দেহ ছিঁড়ে খেয়ে ফেলে। যদিও আত্মা সূক্ষ্ম হয় এবং তার আর কোনো স্থূল শরীর থাকে না, তবু ভগবানের লীলায় সে সেই দুঃখ ও যন্ত্রণা পুরো দমে অনুভব করে, যেন সে শরীর সমেত সেই যন্ত্রণা ভোগ করছে। যারা পূর্বজন্মে পুণ্যবান ছিলেন তারাই স্বর্গে গন্ধর্ব, অপ্সরা বা দেবতা রূপে জন্মান। আত্মা যেখানে পুণ্যফলের পরিপূর্ণ ভোগ না হওয়া পর্যন্ত থাকে, পুণ্য শেষ হলে আবার তাকে মর্ত্যে জন্ম নিতে হয়। কারণ স্বর্গ স্থায়ী আবাস নয়, এটি একমাত্র বিশ্রাম স্থান। কিন্তু হে গরুড়, কিছু বিরল মহাত্মা আত্মার গতি এই সব থেকে সম্পূর্ণ আলাদা।
যারা জীবদ্দশায় সত্যজ্ঞান লাভ করেছেন, ভক্তি ও উপাসনার মাধ্যমে মোক্ষের পথ গ্রহণ করেছেন, তারা মৃত্যুকালে গভীর শান্তি ও আনন্দের অনুভব নিয়ে নিজ দেহ ত্যাগ করেন। তাদের আত্মা সরাসরি আমার পরমধাম বৈকুণ্ঠ বা মোক্ষধামে পৌঁছায়। সেখানে না আছে যমরাজ, না আছে দণ্ড, না কোনো দুঃখের পরিমাণ। সেখানে আত্মা চির আনন্দ ও পরম শান্তিতে থাকে। এইটি মানুষের জীবনের পরম লক্ষ্য, এই জন্ম মৃত্যুর বন্ধন থেকে মুক্ত হয়ে পরম সত্যে লীন হওয়া। ভগবান বিষ্ণুর মুখে এইসব কথা শুনে গরুড়ের চোখে আনন্দের ঝিলিক ফুটে ওঠে। তিনি কৃতজ্ঞ চিত্তে ভগবানকে প্রণাম করে বললেন, হে প্রভু, আপনি আত্মা, মৃত্যু ও কর্মফলের এত গভীর রহস্য এত সহজ ভাষায় বোঝালেন। এখন আমার বোধগম্য হয়েছে যে আত্মা অমর, কিন্তু কর্ম অনুযায়ী তাকে ফল ভোগ করতে হয়। আপনি ধর্ম ও অধর্মের ফল স্পষ্ট করে দিলেন। অনুগ্রহ করে বলুন, আমরা জীবিত অবস্থায় কি করলে মৃত্যু ভয়হীন ও আত্মার কল্যাণ সম্ভব? ভগবান বিষ্ণু মৃদু হাসি দিয়ে বললেন, হে গরুড়, মৃত্যুর ভয় পায় সেই যে জীবনের মূল্য নষ্ট করেছে। যে ব্যক্তি সারা জীবন ধর্ম, সৎ, অহিংসা, পরোপকার এবং ভগবানের নাম স্মরণ করে চলে, তার জন্য মৃত্যু ভয়ঙ্কর নয়, বরং এক মুক্তির মুহূর্ত হয়ে ওঠে। এই জন্য জীবনকে সৎ কর্মে নিয়োজিত করো, সংসার মোহ ও পাপে জড়িয়ে পড়ো না। স্মরণ রেখো, প্রত্যেক কর্মের ফল নির্ধারিত। শুভ কর্মে শুভ ফল, pap কর্মে দুঃখের পরিণাম। বুদ্ধিমান সেই যে নিজের অন্তরাত্মাকে শুদ্ধ রেখে সদাচার ও আত্মচিন্তায় জীবন কাটায়। মৃত্যু আসার সময় যেন ভগবানের নাম স্মরণে রেখে শান্ত চিত্তে আত্মসমর্পণ করা যায়। আমি নিজে এমন আত্মাকে পরম গতি প্রদান করেছি। হে গরুড়, আত্মা, মৃত্যু ও কর্মের এই রহস্য জানার পর তোমার শিক্ষা হওয়া উচিত। জীবন ক্ষণস্থায়ী, কিন্তু আত্মা চিরন্তন। আত্মার মোক্ষ তার কর্ম ও ঈশ্বরের বিশ্বাসের ওপর নির্ভর করে। যে সত্যে স্থির হয় সে তার জন্ম মৃত্যুর চক্করে পড়ে না, সে হচ্ছে সত্য মুক্তি। ভগবান বিষ্ণুর এই উপদেশপূর্ণ বাণী শুনে গরুড়জি আবেগে বিহ্বল হয়ে তাকে প্রণাম করেন। ক্ষীরসাগরের ঢেউ মৃদু গর্জনে যেন এই দিব্য সংলাপের গুণগান করতে থাকে। দেবতাগণ আকাশ থেকে পুষ্পবৃষ্টি করেন। এই গরুড় পুরাণের মাহাত্ম্য আলোচনার পর তিনটি লোকের প্রাণীরা আত্মা, মৃত্যু ও কর্মের এই রহস্য জেনে আনন্দিত হয়ে ওঠে।
বন্ধুরা, এইভাবে ভগবান বিষ্ণু গরুড়জিকে মৃত্যুর পর আত্মার যাত্রা ও আত্মার গূঢ় সত্য সম্পর্কে মহান জ্ঞান প্রদান করেন। আপনার যদি ভালো লেগে থাকে ভিডিওটি লাইক করবেন, কমেন্টে লিখবেন জয় শ্রী হরি বিষ্ণু এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ।